আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনি ই পাসপোর্টের জন্য অনলাইনে আবেদন করেছেন এবং আপনার সকল ডকুমেন্টসগুলো নিয়ে আপনি পাসপোর্ট অফিসে গিয়েছেন ছবি তোলার জন্য। এখন পাসপোর্ট অফিস কর্মকর্তা আপনার আবেদনে ভুল পেয়েছে, সেক্ষেত্রে আপনার আবেদনটি ইচ্ছা করলে অফিস কর্মকর্তা এডিট করে আপনার আবেদনটি সংশোধন করে দিতে পারে। যদি আপনার আবেদনে ভুলের পরিমাণ বেশি হয়, সেক্ষেত্রে আপনাকে আবেদনটি রিজেক্ট করে বাতিল করে পুনরায় আপনাকে আবেদন করতে হবে। আপনি যখন অনলাইনে পাসপোর্টের জন্য আবেদন করেছিলেন তখন আপনার প্রোফাইলে ইউজার আইডি এবং পাসওয়ার্ড, ইমেল আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে যখন আপনি আপনার প্রোফাইলে গিয়েছিলেন তখন দেখতে পেয়েছেন যে আপনার আবেদনটি এভাবে রয়েছে, যেমন আপনার নাম অর্ডিনারি, তারপর regular. In this passport office you can apply for a document without schedule and appointment. এর মানে আপনার এই অফিসে আপনার ছবি তুলতে পারবেন কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়া, কোনো শিডিউল ছাড়া। আপনার এই অফিসে কোনো এই যে পাসপোর্ট অফিসে আপনি আবেদন করেছেন সেই পাসপোর্ট অফিসে কোনো আপনার শিডিউল কোনো প্রয়োজন নেই। ডান পাশে দেখতে পাবেন স্ট্যাটাস, মানে আপনার আবেদনটি সাবমিটেড হয়েছে। এখন যদি আপনার আবেদন সাবমিট করার পর আপনি যদি সংশোধন করতে চান, এডিট করতে চান, আপনি কিন্তু এডিট করতে পারবেন না, কারণ আপনার ডান পাশে কোনো এডিট অপশন নেই। আপনি ইচ্ছা করলে এখন আর সংশোধন করতে পারবেন না, যেহেতু আপনার আবেদনটি সাবমিট হয়েছে। হ্যাঁ, এডিট করার ক্ষমতা আপনার ওই পাসপোর্ট অফিসের কর্মকর্তা কর্মকর্তা আপনার যদি অল্প ভুল থাকে তাহলে আপনার সেই ইচ্ছা করলে এডিট করে সাবমিট করতে পারবে। এখন আপনার আবেদনে যদি ভুলের পরিমাণ বেশি হয় আর অফিস কর্মকর্তা যদি আপনার আবেদনটি অ্যাপ্রুভ না করে, যদি বলে যে আপনার আবেদনটি রিজেক্ট করে তারপর বাতিল করে নতুন করে আপনাকে আবেদন করতে হবে, আপনি যে আবেদন করার পর যে পাসপোর্ট ফিটি অনলাইনে বা ব্যাংকের মাধ্যমে পরিশোধ করেছিলেন সে অনলাইন পাসপোর্ট ফি আপনার কোনো বাদ যাবে না। নতুন করে আপনার পাসপোর্টের জন্য ফি আপনার প্রদান করা লাগবে না, ওই পাসপোর্টের ফি আগেরটাই হবে, কিন্তু আপনাকে নতুন করে আবেদন করতে হবে। কিন্তু আপনি নতুন করে আবেদন করবেন কিভাবে? আপনি কিন্তু একবার এনআইডি দিয়ে আবেদন করার পর কিন্তু আপনি আর আবেদন করতে পারবেন না। আপনি দেখেন ডান পাশে কোনো এডিট বা অ্যাপ্লাই কোনো আবেদন নেই। যে পর্যন্ত আপনার ডান পাশে গিয়ে দেখবেন যে আপনার ডান পাশে এরকম একটা অপশন থাকে যে আপনার স্ট্যাটাস সাবমিট ছিল এটা ক্যান্সেল করবে, এবং ডান পাশে দেখতে পাবেন ডিলেট অপশন। যে পর্যন্ত আপনার আবেদন ডিলেট না করবেন সে পর্যন্ত আপনি নতুন করে পুনরায় আবেদন করতে পারবেন না। এখন আপনার পাসপোর্টের আবেদনটি বাতিল করার জন্য আপনাকে একটি আপনার আঞ্চলিক পাসপোর্ট অফিস বরাবর একটি আবেদন করতে হবে। আপনার পাসপোর্ট অফিসের আবেদনটি এরকম হবে।
আপনার পাসপোর্টের আবেদনটি বাতিল করার জন্য আপনার আঞ্চলিক পাসপোর্ট অফিসে বরাবর আপনাকে আবেদন করতে হবে। বরাবর সহকারী পরিচালক, আঞ্চলিক পাসপোর্ট অফিস, নারায়ণগঞ্জ। আবেদন নং, আপনার যে আবেদন করেছিলেন সেখানে একটি ওআইডি নাম্বার ছিল, আপনার ওআইডি নাম্বার বাতিল এর জন্য আবেদন। জনাব, আপনার আবেদনটি সেমভাবে এভাবে করে নেবেন, করে আপনার আঞ্চলিক পাসপোর্ট অফিসে আবেদনটি জমা দিবেন। জমা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি কী জমা দিবেন, তার সাথে আরও কিছু ডকুমেন্ট আপনাকে জমা দিতে হবে। আপনার আবেদন বাতিল করার জন্য প্রথমে একটা আবেদন ফর্ম নেবেন, তারপর আপনার আবেদনের সাথে আপনার অ্যাপ্লিকেশন সাবমিটের যে এক পেজের পেজটি ছিল তা আপনাকে জমা দিতে হবে। ওই পেজে ওআইডি নাম্বার আপনার রয়েছে। সেই সঙ্গে এরপর আপনি যখন অনলাইনে আবেদন করেছিলেন, অনলাইনে আবেদনের সময় আপনার তিন পেজের একটি রেজিস্ট্রেশন ফর্ম ছিল, সেই রেজিস্ট্রেশন ফর্ম পেজটিও আপনাকে দিতে হবে। তাহলে আপনার আবেদন বাতিল করার জন্য একটি আপনাকে আপনার আঞ্চলিক পাসপোর্ট অফিসে বরাবর একটি আবেদন করতে হবে এবং আবেদনের সাথে ওআইডি নাম্বার যুক্ত একটি এক পেজের সাবমিট অ্যাপ্লিকেশন সাবমিটের একটা পেজ রয়েছে তা দিতে হবে এবং তিন পেজের রেজিস্ট্রেশন যে ফর্মটি রয়েছে তিন পেজের রেজিস্ট্রেশন ফর্মটি আপনাকে জমা দিতে হবে। এই আবেদনটি আপনি আঞ্চলিক পাসপোর্ট অফিসে জমা দেওয়ার পর আপনি দেখতে পাবেন যে একদিন বা ওই দিনেই বা দুই দিনের মধ্যেই আপনার আবেদনটি ক্যান্সেল করা হবে। আপনার আবেদনটি যে পর্যন্ত ক্যান্সেল না করবে সে পর্যন্ত কিন্তু আপনি নতুন করে আর আবেদন করতে পারবেন না। আবেদন করে আপনার সুযোগও থাকবে না, কারণ আপনার আবেদনে গিয়ে দেখতে পাবেন যে দেখতে পাবেন ডান পাশে কোনো স্ট্যাটাসের ঘরে আপনার যদি সাবমিট থাকে বা আপনার অ্যাকশনে যদি কোনো ডিলেট অপশন না আসে, বুঝবেন এখন আপনার আবেদনটি বাতিল হয়নি বা রিজেক্ট হয়নি বা ক্যান্সেল হয়নি। আপনি কখন বুঝবেন আপনার আবেদনটি ক্যান্সেল হয়েছে বা রিজেক্ট হয়েছে? আপনার মোবাইলে একটি এস এম এস আসবে, আপনার ইমেলে একটি ইমেল আসবে, অথবা আপনার ইমেল অ্যাড্রেস বা আর পাসওয়ার্ড দিয়ে আপনার যখন আপনার ই পাসপোর্টের প্রোফাইলে ঢুকবেন, ঢুকার পর গিয়ে দেখতে পাবেন, ক্লিক করার পর দেখতে পাবেন যে আপনার নাম অর্ডিনারি এবং রেগুলার এবং অ্যাপয়েন্টমেন্ট ইনফরমেশন, আপনার এখানে শিডিউল নেই, স্ট্যাটাসের ঘরে আপনার ক্যান্সেল এসেছে এবং ডান পাশে একটি অপশন রয়েছে অ্যাকশনের নিচে দেখতে পাবেন ডিলেট। এর মানে আপনি যে আবেদন করে এসেছিলেন বাতিল করার জন্য, তারা আপনার আবেদনটি ডিলেট করেছে বা ক্যান্সেল করেছে। তার স্ট্যাটাসের ঘরে ক্যান্সেল এবং অ্যাকশনের ঘরে ডিলেট। এর মানে আপনার আবেদনটি আপনার আবেদনের প্রেক্ষিতে আপনার আবেদনটি ডিলেট হয়েছে এবং পুনরায় নতুন করে আপনার আবেদনের সুযোগ দিয়েছে। এখন আপনি কিভাবে আপনার আবেদন করবেন? আপনার কিন্তু পাসপোর্ট ফি যে আবেদন পাসপোর্ট ফি পরিশোধ করেছিলেন ওই পাসপোর্ট ফি দিয়ে কিন্তু আপনি নতুন করে আবার আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনাকে প্রথমে দেখতে পাবেন ডান পাশে একটা অপশন রয়েছে অ্যাকশন ডিলেট। যে পর্যন্ত ডিলেট না করবেন সে পর্যন্ত কিন্তু আপনার আবেদন সাবমিট হবে না। তা আপনাকে কী করতে হবে, নতুন করে পুনরায় আবেদন করার জন্য ডিলেটে গিয়ে ক্লিক করতে হবে। ডিলেটে ক্লিক করবেন, ক্লিক করার পর বলছে যে all data related to this application will be lost. এখন আপনি ডিলেটে গিয়ে ক্লিক করেন। ডিলেটে ক্লিক করলে দেখতে পাবেন যে আপনার আবেদনটি এই প্রোফাইল থেকে ডিলেট হয়েছে। এই প্রোফাইল থেকে ডিলেট হওয়ার পরে কিন্তু আপনি এখন আবেদন করতে পারবেন। আর আপনি যদি নিচে যদি দেখতে পাবেন যে আপনার কাজ করার সময় যদি কোনো আপনার মাঝে যদি আপনার কাজের মাঝে কারেন্ট চলে যায় বা কাজের অসম্পূর্ণ থাকে, কিন্তু এরকম একটা অপশন আসবে নট, এরকম একটা অপশন আপনি ডিলিট করে দেন। ডিলিট করে দিলে আপনার এই প্রোফাইল থেকে এটাও বাদ হয়ে যাবে।
এখন আপনি দেখতে পাবেন welcome, আপনার এই প্রোফাইল পেজটিতে আপনি চলে এসেছেন। এখন আপনি নতুন করে আবেদন করবেন, apply for a new passport. আপনি যদি প্রোফাইলে আপনি ঢুকে থাকেন অথবা নতুন করে আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে ঢোকার পরও আপনি কিন্তু এই অপশনটি পাবেন, apply for a new e passport. আপনি এখানে ক্লিক করবেন। আগে যেভাবে আবেদন করেছিলেন সেমভাবে আপনি আবেদন করবেন। দেখে নিলাম পাসপোর্টের আবেদন ভুল থাকার পর কিভাবে রিজেক্ট করে বা বাতিল করে নতুন করে আবেদন করা যায় এবং আপনার পাসপোর্ট ফি নতুন করে আর প্রদান করার প্রয়োজন নেই। আগের যে পাসপোর্ট ফি প্রদান করেছিলেন তা ব্যাংক স্লিপ বা বিকাশ বা নগদ যে পেমেন্ট করেছিলেন পেমেন্ট স্লিপ দিয়ে আপনি নতুন করে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।